সারাদিন মহিলাদের সংসারে চলে নানান রকমের কাজকর্ম, সমস্ত কাজ করতে হয় আমাদের একার হাতে গুছিয়ে বুদ্ধি দিয়ে। বুদ্ধি দিয়ে কাজ করতে গেলে জানতে হবে বেশ কিছু ছোট ছোট টিপস, কেননা টিপস ফলো করে সারাদিনের কাজগুলোকে সুন্দর মতো গুছিয়ে নিতে না পারলেই নিজেদের জন্য কোনো সময় আমরা বাঁচিয়ে রাখতে পারবো না। আজকে সেই রকমই বেশ কিছু জানা অজানা টিপস তোমাদের সাথে শেয়ার করবো, যেগুলো দেখলে আমাদের প্রত্যেক গৃহিণীর কোনো না কোনো ঠিক উপকারে আসবেই। চলো তাহলে বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক।
আমরা প্রত্যেকেই কিন্তু ফ্রিজ ব্যবহার করে থাকি, কিন্তু খেয়াল করে দেখবে অনেক সময় ফ্রিজের মধ্যে কিন্তু বেশ একটা স্যাঁতস্যাঁতে ভাব হয়ে যায়, বিশেষ করে ওয়েদার চেঞ্জের সময়, কিংবা হয়তো টেম্পারেচারটা ভেতরের কম থাকলো বা বেশি থাকলো বাইরের টেম্পারেচারের তুলনায়, সেক্ষেত্রে কিন্তু ভেতরটা কেমন একটা স্যাঁতস্যাঁতে ভাব হয়ে যায়। কেন স্যাঁতস্যাঁতে ভাব হয় বলতো? ভেতরটা না কেমন একটা ভেজা ভেজা ভাব থাকে, ঠিকঠাক মতো মানে বরফ হয় না, একটা জল জল ভাব থাকে এই ট্রেগুলোর নিচের দিকে, বা হয়তো ভেজিটেবল ট্রেটা বের করে নেওয়ার পর নিচটায় বেশ খানিকটা জল জমে, বা ধরো কোনো সবজি রাখছি তাতেও কেমন একটা স্যাঁতস্যাঁতে ভাব হয়ে যাচ্ছে, ফ্রিজটা ঠিকঠাক নেই। তো সেই জিনিসটার কারণে কিন্তু আমাদের অনেক সবজি পাতি বা খাবার দাবার নষ্ট হয়ে যায়, আর ভেতরেও কিন্তু কেমন একটা গন্ধ হয়ে যায়। স্যাঁতস্যাঁতে ভাবটা দূর করার জন্য কিংবা ফ্রিজের ভেতরে একটা মানে অর্ধ গন্ধ দূর করার জন্য আমি নিয়ে নিয়েছি একটা পাত্রের মধ্যে বেশ খানিকটা লবণ। হ্যাঁ বন্ধুরা, প্রত্যেকদিন রান্নার জন্য যে লবণ আমরা ব্যবহার করি, একটা বড় পাত্রের মধ্যে লবণটাকে রেখে যদি তোমরা এরকম ভাবে ডিপ ফ্রিজের মধ্যেই বলো বা মেন যে নিচের জায়গাটা সেই জায়গাতেই বলো বা ভেজিটেবল ট্রের মধ্যেই বলো, যেখানে এরকম দেখবে একটু স্যাঁতস্যাঁতে ভাব বা একটা বদ্ধ গন্ধ হয়ে গেছে, সেই রকম জায়গায় যদি একটা পাত্রের মধ্যে লবণ রেখে দাও, সেক্ষেত্রে লবণটা কিন্তু সমস্ত একটা স্যাঁতস্যাঁতে গন্ধ সেটাকে কিন্তু অ্যাবজর্ব করে নেবে, ফ্রিজটাকে ফ্রেশ রাখবে, আর জলীয় যে একটা ভাব ছিল তো সেই জিনিসটা কিন্তু সম্পূর্ণ অ্যাবজর্ব করে নেবে, ফ্রিজটাকে আবার আগের পর্যায়ে নর্মালে ফিরিয়ে দেবে। তো আশা করছি টিপসটা কাজে দেবে। দেখে নাও পরের টিপস। বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি পুরোনো একটা এই ধরনের যে স্টোল হয় বা পুরোনো যে শীতকালের গায়ে দেওয়ার চাদর হয় না, সেই চাদর। তো এই ধরনের স্টোলগুলো বা হালকা যে ওড়নাগুলো সেগুলো দেখা যায় কালার ফেড হয়ে গেছে বা কোনো রকম ভাবে যদি খুব গাঢ় কালার থাকে না, সেক্ষেত্রে দেখা যায় কাচতে গেলে কিন্তু এটার রঙও ফেড হয়ে যায়। তো সেই সমস্ত স্টোলগুলো আমরা কি কাজে ব্যবহার করব, ফেলে না দিয়ে কিন্তু দারুণ একটা আমরা আইডিয়া এইভাবেও ব্যবহার করতে পারি। তো দেখো, আমাদের ঘরে যে টিভি রয়েছে বা কম্পিউটার রয়েছে সেগুলো যদি আলগা অবস্থায় দীর্ঘদিন ফেলে রাখি না, সেক্ষেত্রে কিন্তু প্রচুর পরিমাণে ধুলো পড়ে, আর ধুলো মুছতে গেলে কিন্তু আমাদের বেশ অনেকটা খাটনি করতে হয়, বরঞ্চ যাদের ডাস্ট অ্যালার্জি রয়েছে তারা কিন্তু একেবারেই ধুলো সহ্য করতে পারে না। তো এই যদি আমরা এগুলোকে কাভার হিসেবে কোনো কিছু কিনে ব্যবহার করি, যেরকম ধরো টিভির কাভার বা কম্পিউটারের কাভার, সেক্ষেত্রে একটা খরচা সাপেক্ষ ব্যাপার হয়ে দাঁড়ায়। তাই এরকম ঘরে পড়ে থাকা পুরোনো যে স্টোলগুলো আছে সেগুলো তো বেশ ভালো ডিজাইনেবল থাকে, আর খুব একটা নষ্ট না হয়ে গেলে কিন্তু আমরা ফেলেও দিই না। তো যদি এরকম ভাবে আমাদের ফেলে দিতেই হয়, তাহলে কিন্তু টিভি বা কম্পিউটার বা যে কোনো ধরনের টেবিলের মধ্যে যদি আমরা সেটাকে কাভার হিসেবে পরিয়ে রাখতে পারি, সেক্ষেত্রে দেখবে গেট আপটাও বাড়বে, দেখতেও সুন্দর লাগবে, আর ধুলোও পড়বে না। সাথে এই কাপড়টা তুলে যদি প্রত্যেকদিন আমরা একবার করে ঝেড়ে আবার পেতে দিতে পারি, সেক্ষেত্রে কিন্তু যে ডাস্টের যে একটা প্রবলেম থাকে বা প্রত্যেকদিন মুছে যে ক্লিনিং করার একটা ব্যাপার থাকে সেটাও হবে না। তো অনেক সময় এই ধরনের কাভারও কিন্তু আমরা টেবিলের মধ্যে পাতি, যদি ঘরে সেই রকম কাভার না থাকে বা আমরা যদি কাচতে দিই আর এক্সট্রা কিছু নেই, সেক্ষেত্রে কিন্তু এই ধরনের স্টোলগুলোকে আমরা পেতে গেট আপটা কিন্তু অন্যরকম করতেই পারি। তো আশা করছি টিপসটা কাজে দেবে, ভালো লাগলে প্রত্যেক মহিলার সাথে শেয়ার করে দিও। দেখে নাও পরের টিপস। আমরা যখন বাইরে কোথাও ঘুরতে যাই পরিবারের সবাই একসাথে, তখন প্রত্যেকের ব্রাশ কিন্তু আমরা একই জায়গাতে ক্যারি করি, যাতে সমস্ত ব্রাশ এক জায়গায় খুঁজে পাওয়া যায়। কিন্তু দেখবে বন্ধুরা, একসাথে সমস্ত ব্রাশগুলো নিলে না এই ব্রাশের সামনের অংশগুলো এক একজনেরটা এক একজনের সাথে মিশে যায়, সেক্ষেত্রে কিন্তু ভীষণ একটা অসুবিধার মধ্যে আমাদের পড়তে হয়। একজনের জার্মস আরেকজনের মধ্যে চলে যায় বা কলগেটটা কোথায় রাখবো সেটা ভেবে পাই না। তো এইরকম নানান সমস্যার মধ্যে আমাদের পড়তে হয়। তাই আলাদা আলাদা কোথাও না নিয়ে যদি এইরকম একটা গ্লাভসের মধ্যে আমরা সমস্ত ব্রাশ আর পেস্টটাকে ক্যারি করতে পারি, সেক্ষেত্রে দেখবে আমাদের কিন্তু কাজের সময় অনেকটাই সুবিধা হবে। তো কি গ্লাভস বলো তো, এই যে আমরা হেয়ার কালার করার জন্য বা নানান রকম কাজের জন্য আমরা এরকম প্লাস্টিকের যে গ্লাভস গুলো কিনে আনি না, খুব অল্প দামে কিন্তু এগুলো আমরা দোকানে কিনতে পাবো। তো এই ধরনের গ্লাভস গুলো কোথাও ঘুরতে যাওয়ার আগে যদি ঘরে না থাকে, এই গ্লাভস গুলো কিনে এনে প্রত্যেকটা ফিঙ্গারের জায়গার মধ্যে যদি এক একটা ব্রাশ আমরা ঢুকিয়ে দিতে পারি, তারপর এর মধ্যে কলগেটটা রেখে এইভাবে আলাদা আলাদা ভাবে মুড়িয়ে যদি আমরা এটাকে ক্যারি করতে পারি, দেখবে প্রত্যেকটা ব্রাশের যে সামনের আহ সুতোগুলো রয়েছে সেগুলো কিন্তু একটার সাথে একটা মিশবে না, প্রত্যেকটা আলাদা আলাদা কাভারের মধ্যে থাকবে, যেই কারণে কিন্তু আমাদের কারোর ইনফেকশন বা কারোর জার্মস কারোর মধ্যে যাবে না। তো এইভাবে যদি ব্রাশ ক্যারি করা যায় খুবই ভালো হয়। টিপসটা ভালো লাগলে প্রত্যেকের সাথে শেয়ার করতে ভুলবে না, একটা লাইক করে দিও। দেখে নাও পরের টিপস। চশমা তো আমরা প্রত্যেকে কম বেশি ব্যবহার করেই থাকি, কিন্তু দেখবে বন্ধুরা ব্যবহার করতে করতে যখন চশমাটা একটুখানি ঢিলে হয়ে যায় না, তখন কিন্তু কানের পাশ থেকে যে স্টিক গুলো থাকে সেটা কিন্তু অনেকটাই বারবার ঝুলে যায় বা খুলে পড়ে যায়, যার ফলে কোনো রকম ভাবে কিন্তু পড়ে রাস্তাঘাটে পড়ে ভেঙে যেতে পারে বা কোথাও পড়ে হারিয়েও যেতে পারে চোখ থেকে খুলে। তো যদি এরকম আমাদের সমস্যা হয়, যদি স্টিকটা এরকম ঢিলে হয়ে যায়, বারবার দোকানে নিয়ে গিয়ে এটা টাইট করার পজিশন বা পরিস্থিতি আমাদের না থাকে, সেক্ষেত্রে আমরা এই স্টিকটাকে কোনো রকম ভাবে এমার্জেন্সি পারপাস কিন্তু কাজ চালিয়ে নিতে পারবো ঘরেই, কোনো রকম টাইট করা ছাড়া। তার জন্য কি করতে হবে, এখানে আমি নিয়ে নিয়েছি রাবার ব্যান্ড। আর ঘরে যদি রাবার ব্যান্ড থাকে এই কাজটা কিন্তু আমরা দারুণভাবে করে নিতে পারবো, দোকানে নিয়ে গিয়ে পয়সা খরচা করার একেবারেই দরকার নেই। মাত্র দুটো রাবার ব্যান্ড লাগবে। তো রাবার ব্যান্ডটাকে কি করবো, এরকম ভাবে স্টিকের ওপরের দিকের অংশটার মধ্যে এভাবে পেঁচিয়ে দেবো। যেহেতু চশমার স্টিকটা একটু স্লিপারি টাইপের হয়, আর রাবার ব্যান্ডটা দিয়ে যদি এইভাবে আমরা দুটো দিকেই টাইট করে কানের পাশের জায়গাটার মধ্যে স্টিকের মধ্যে পেঁচিয়ে দিতে পারি, সেক্ষেত্রে কি হবে বলতো বন্ধুরা, এই যে একটা স্লিপারি ব্যাপার ছিল না স্টিকটার মধ্যে, সেটা কিন্তু অনেকটা হার্ড হয়ে যাবে, মানে চট করে কানের কাছ থেকে না চশমাটা খুলে আসবে না। এই রাবার ব্যান্ডের জন্য কিন্তু কানের পাশে শক্ত হয়ে আটকে থাকবে। কোনো রকম দোকানে নেওয়ার তো দরকার পড়বেই না, সাথে ফ্রি অফ কস্টে ঘরে বসেই কিন্তু আমরা খুব সহজে চশমাগুলোকে মেরামত করে নিতে পারবো এমার্জেন্সি পারপাস। তবে এভাবে কিন্তু আমরা সবসময় চালাতে পারবো না, কোনো না কোনো একদিন তো দোকানে নিয়ে গিয়ে এটাকে ঠিক করতে হবে, কিন্তু এমার্জেন্সি পারপাস কিন্তু এইভাবে আমরা চালিয়ে নিতে পারি। টিপসটা ভালো লাগলে প্রত্যেকের সাথে শেয়ার করতে ভুলবে না। চলো দেখে নাও পরের টিপস। আমরা যখন বাচ্চাদের নখ কাটি কিংবা বড়দেরও নখ কাটি, খেয়াল করে দেখবে বন্ধুরা, এখন তো আর নেইল কাটার ছাড়া অন্য কোনোভাবে কাঁচি বা ব্লেডের সাহায্যে নখ কাটা হয় না, কিন্তু নখ কাটার সময় যখন আমরা নখটাকে কাটি না, তখন দেখবে খেয়াল করে এই যে নেল কাটারের মধ্যে প্রেস হয়ে নখটা কিন্তু চারিদিকে ছিটকে পড়ে। ফ্লোর বলো, খাট বলো, যেখানে বসেই আমরা নখ কাটি না কেন, এমন ভাবে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে পড়বে না, এই নখগুলোকে খুঁজতে খুঁজতে কিন্তু আমাদের অনেকটা সময় নষ্ট হবে। অনেক সময় যদি আমরা সেই জায়গাটা পরিষ্কার করতে না পারি, অনেক সময় হয় বাচ্চাদের চোখে লেগে গেল বা হয়তো অন্য কোনো জায়গায় হাতে ফাতে ফুটে যেতে পারে, যেহেতু নখ ভীষণ পরিমাণে ধার, চারিদিকে তো ছড়িয়ে ছড়িয়ে ছিটিয়ে পড়ে যায়, তো আমরা হয়তো ঠিকঠাক মতো সেই জায়গাগুলো দেখে এই জায়গাগুলোকে পরিষ্কারও করতে পারি না। তো কিভাবে আমরা নখ কাটবো যার কারণে নখগুলো চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে পড়বে না, এই সমস্যা থেকে সম্পূর্ণ আমরা মুক্তি পাবো এই ছোট্ট একটা জিনিস করলে, যেইভাবে কিন্তু খুব সহজে আমরা নখগুলো চারিদিকে ছড়িয়েও পড়বে না, সাথে আমাদের পরিষ্কারও করতে হবে না। দেখো এখানে কতটা জায়গা জুড়ে কিন্তু নখগুলো, মাত্র তিনটে আঙুলের নখ কেটেছি তাতেই দেখতে পাচ্ছ চারিদিকে কিন্তু নখগুলো ছড়িয়ে ছিটিয়ে পড়েছে। তার জন্য কি করব, আমি এখানে নিয়ে নিয়েছি সেলোটেপ। সেলোটেপ একটু লম্বা করে কাটতে হবে, লম্বা করে কেটে নিয়ে এইরকম ভাবে নেল কাটারের যে দুটো সাইডের ফাঁকা অংশটা রয়েছে না, তো এই ফাঁকা অংশটার মধ্যে ভালো মতো এই জায়গাটা সিল করে দেবো, যাতে কোনো রকম ভাবে নখটা কাটার সময় যে প্রেস করব তখন যেন এই ফাঁকার মধ্যে নখগুলো না ঢুকে চারিদিকে ছিটকে পড়তে পারে। তার জন্য কি করতে হবে, এই দুটো সাইডকে ভালো মতো সিল করে দেবো। এবার সিল হয়ে গেল। এবার তোমরা দেখো নিজের চোখেই কিরকম ভাবে নখটা এই কাটার পর এর মধ্যেই আটকে থাকে, সেলোটেপের মধ্যে, চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে পড়বে না। তারপর আমরা কোনো রকম ভাবে এই সেলোটেপ থেকে বের করে নেল কাটারটা পরিষ্কার করে ফেলতে পারবো, কিংবা আমরা কিন্তু সেলোটেপটাকে খুলে আমরা পরবর্তী সময় আবার একটা সেলোটেপ লাগিয়ে দিতে পারবো। তাতে কি হবে, চারিদিকে কিন্তু ছড়িয়ে যাচ্ছে না। দেখো বন্ধুরা, ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবে নেল কাটারের মধ্যেই কিন্তু সমস্ত নখগুলো রয়ে গেছে। তো এইরকম ভাবে যদি আমরা কাজের সময় একটু একটু করে বুদ্ধি খাটিয়ে কাজগুলোকে করে নিই, তাহলে কিন্তু আমাদের বেশ খানিকটা কাজ করতে সুবিধা হবে, সাথে আমাদের কিন্তু পরিশ্রমও কমবে। আর এইভাবে বুদ্ধি খাটিয়ে কাজ করলে কিন্তু সমস্ত কাজই সহজ হবে। তো আশা করছি এই ছোট্ট ছোট্ট টিপসগুলো আমাদের সংসার জীবনে অনেকটাই কাজে আসবে। ভালো লাগলে প্রত্যেকের সাথে শেয়ার করে দিও। দেখে নাও পরের টিপস। নিয়ে নিয়েছি এখানে বেশ কতগুলো ব্যাগ, আর যে কোনো ধরনের ব্যাগ হোক, মানে চেন দেওয়া যে কোনো ধরনের, যেমন ধরো school bag, purse bag, luggage bag, যে কোনো ব্যাগ দেখবে দীর্ঘদিন ব্যবহার না করতে করতে না চেনটা এমন ভাবে জাম হয়ে যায় যে আমরা খুলতেই পারি না। খুলতে গেলে বহুত কষ্ট করতে হয়, সাথে হয়তো বা রানারটা টান মারতে গেলে ছিঁড়ে যায়, বা হয়তো দেখা যায় এমন ভাবেই চেনটার মধ্যে মানে টাইট হয়ে রয়েছে না, আমরা ঠিকঠাক মতো খুলতে পারছি না। কাজের সময় অনেকটা লেট হয়ে যায়, দোকান বাজার গেলে বারবার পয়সা কড়ি বের করতে গেলেও কিন্তু অনেক আমাদের সমস্যার মধ্যে পড়তে হয়। ছোট্ট একটা কাজ করবো বন্ধুরা, কখনো কিন্তু এইরকম সমস্যা হলে আমরা দোকানে প্রথমেই নিয়ে যাব না। তো নিয়ে নিয়েছি এখানে একটা পেন্সিল। পেন্সিলের যে শীষটা থাকে না, তো শীষটার মধ্যে যে কার্বনটা থাকে সেই কার্বনটাই কিন্তু এখানে দারুণভাবে কাজ করবে। কার্বনটাকে এইরকম ভাবে চেনের মধ্যে হালকা হালকা করে এভাবে একটু ঘষে দেবো, তাতে কি হবে, চেনের মধ্যে যে একটা টাইট ব্যাপার ছিল, একটা খড়খড়ে ব্যাপার ছিল, সেটা কিন্তু খুব সুন্দর মতো স্লিপারি হয়ে যাবে। যেই কারণে কিন্তু চেনটা আমাদের খুলতে প্রথমবার একটু অসুবিধা হলেও দ্বিতীয়বার থেকে কিন্তু দেখবে তোমরা নিজের চোখে এক্ষুনি তোমাদের দেখাবো একেবারে স্মুথ হয়ে গেছে। দেখো এইভাবে একটুখানি কার্বনটা দিয়ে রাব করে নিলাম। এরপর দেখো প্রথমবার চেনটা এইভাবে খুলতে একটু হার্ডই হবে, যেহেতু প্রথমবার, হালকা একটু হার্ডই হবে, তারপরের বার থেকে দেখো বন্ধুরা কত ইজি হয়ে গেছে না। তো এইভাবে যদি আমরা একটু একটু করে বুদ্ধি খাটিয়ে এই কাজগুলোকে করে নিতে পারি, কোথাও গিয়ে কিন্তু আমাদের সেভ হবে। কেননা এই জিনিসটা যদি আমরা না জানতাম তাহলে কিন্তু দোকানে নিয়ে গিয়ে পয়সা খরচা হয়ে যেত। ভালো লাগলে একটু লাইক করে দিও, দেখে নাও পরের টিপস। আমি এখানে নিয়ে নিয়েছি চাবির রিং, আর আমাদের প্রত্যেকের কাছে কিন্তু চাবির রিং থাকে, কিন্তু খেয়াল করে দেখবে বন্ধুরা চাবির রিং এর মধ্যে যদি কোনো বড় কোনো মোটিভ বা কোনো রিং বড় কিছু না থাকে না, এইভাবে চাবির রিংটা হাতের মধ্যে নিলে না অনেক সময় দেখা যায় হারিয়ে যায়, রাস্তাঘাটে কোথায় কি পড়ে গেল মনে থাকে না। আর সবসময়ের জন্য দোকান বাজার গিয়ে চাবির রিং কিনে আনারও আমাদের সময় থাকে না, বা হয়তো বা পয়সা খরচা হবে বলে আমরা পিছিয়ে আসি। তো বন্ধুরা ঘরে থাকা সামান্য একটা জিনিস দিয়ে খুব সুন্দর মতো আমরা চাবির রিং বানিয়ে নিতে পারবো। যার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি এরকম একটা যে জামা কাপড় হয় নতুন বা নতুন কোনো কিছু কিনলে এরকম একটা ট্যাগ দেয়, আর এই ট্যাগটাকে কিন্তু যেহেতু মোটা একটা শক্ত কার্ডবোর্ডের হয় এটাকে ফেলে দেবো না। এর মধ্যে দেখবে সামনে একটা ছিদ্র থাকে, ছিদ্র না থাকলেও কিন্তু তোমরা কোনো একটা কিছু দিয়ে একটু গ্যাপ দিয়ে ওপরের জায়গাটা বাদ দিয়ে এরকম একটা ছিদ্র করে নেবে। তারপর দেখবে ইজিলি কিন্তু রিংটাকে যদি এর মধ্যে ঢুকিয়ে দিতে পারো তাহলে খুব সুন্দর মতো এটাকেই আমরা চাবির রিং হিসাবে ব্যবহার করতে পারবো। যার জন্য দোকান বাজার গিয়ে টাকা খরচা করে কোনো রকম চাবির রিং আর কেনার প্রয়োজন নেই, আর হারিয়েও যাবে না চট করে। টিপসগুলো ভালো লেগে থাকলে অবশ্যই আমার সঙ্গে থেকো। চলো দেখে নাও পরের টিপস।
বন্ধুরা, আমাদের প্রত্যেকের কাছেই কিন্তু এই ধরনের ট্রাউজার প্যান্ট বা যে কোনো ধরনের প্যান্ট থাকে, আর যেই প্যান্টগুলো কিনা হয়তো বা নষ্ট হয়ে গেছে, ছিঁড়ে গেছে বা হয়তো ছোট হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু সেই সমস্ত প্যান্টগুলো আমরা ফেলে রেখে দিই। ঘরে পড়ে থেকে থেকে জায়গা কিন্তু আরও নষ্ট হয়। আলমারিতে পড়ে থাকলেও আলমারির জায়গাটা নষ্ট হয়ে যায়। সেই জায়গায় পরিবর্তে সেগুলোকে ফেলে দিয়ে না ফেলে দিয়ে যদি আমরা নানান রকমভাবে রিইউজ করতে পারি তাহলে কিন্তু সেই জায়গাটাও আমাদের বেঁচে যায়, অন্যান্য জামা কাপড়ও কিন্তু আমরা রাখতে পারবো। তার জন্য দেখতে পাচ্ছ এখানে প্যান্টটা কিন্তু প্রায় ফেটে গেছে পেছনের দিকটা। তো এই প্যান্টটা তো আর পরার মতো না। তো এই প্যান্টটাকে কিভাবে আমরা কাজে লাগাবো তার জন্য প্রথমে সমান একটা জায়গার মধ্যে প্যান্টটাকে এইভাবে আমি খুলে নিলাম। এরপর প্যান্টের পায়ের নিচের দিকের অংশটাকে এইভাবে ছোট করে ফোল্ড করে একেবারে কোমর অবধি ভাঁজ করে তুলে নেব। এবার কিভাবে ভাঁজ করব সম্পূর্ণ ভিডিওটা ভালো মতো দেখলেই বুঝতে পারবে। দুটো এভাবে ভাঁজ করব, দুটো ভাঁজ করে কিন্তু কোমর অবধি ভাঁজটাকে তুলে দেবো। তো এইভাবে তুলে দেওয়ার পর এবার ভিতরের যে অংশটা আমরা ভাঁজখানে ভাঁজের মধ্যেখানে ঢুকিয়েছিলাম সেই ভাঁজের অংশটাকে কি করব, কোমরের দিকের যে ফাঁকা অংশটা রয়েছে এর ভেতর দিকে এইভাবে ঢুকিয়ে পুরোপুরি ফোল্ড করে দেবো। দেখো বন্ধুরা, ভালো করে ভিডিওটা দেখলেই কিন্তু ভালো করে বুঝতে পারবে কি কোন স্টেপটার পর কোন স্টেপটা করছি। ভেতরে যে ভাঁজটা দিয়েছিলাম সেই ভাঁজটা খুলে নিয়ে এবার ওপরের ভাঁজের যে কোমরের ফাঁকা অংশটা তার মধ্যে এইভাবে ফোল্ড করে দেবো। এবার এই জায়গাগুলোকে ঠিকঠাক মতো লক করার জন্য সেফটি পিন ব্যবহার করেছি। দুটো তিনটে সেফটি পিন দিয়ে এই ভেতরের ভাঁজটাকে সম্পূর্ণ আটকে দাও, যাতে ভেতরের ভাঁজটা কোনো রকম ভাবে খুলে লুজ না হয়ে যায়। আর এটা যেহেতু কোনো রকম কাটাকাটি বা সেলাই ছাড়াই আমরা একটা জিনিস তৈরি করছি, তাই কিন্তু এখানে তোমরা চাইলে সেলাই করে নিতে পারো। আর সবার কাছে সুই সুতো বা মেশিন অ্যাভেলেবেল থাকে না বলেই কিন্তু এখানে সেফটি পিনটা ব্যবহার করছি। সেফটি পিন ব্যবহার করলেও পোক্ত হবে, কোনো রকম কিন্তু সমস্যা নেই। এবার দুটো পায়ের আমি দুটো দুটো চারটে করে সেফটি পিন দিয়ে পুরোপুরি লক করে নিচ্ছি, দুটো সাইডে দুটো করে দিয়ে, যাতে কোনো রকম ভাবে ভাঁজটা না খুলে যায়, শক্তপোক্ত থাকে। এবার দেখো এটা কিন্তু একটা ব্যাগ মতো তৈরি হয়ে গেল, তাই না বন্ধুরা? আমরা যখন শাড়িগুলো আমাদের ভালো শাড়িগুলো আলমারিতে রাখি। এবার এই শাড়িগুলো আলমারিতে রাখতে রাখতে না কেমন নষ্ট হয়ে যায়। তাই আমরা কি করি, শাড়ির যে ব্যাগগুলো হয় অনলাইন থেকে সেগুলো কিনি, আর সেগুলো একটা খরচা সাপেক্ষ ব্যাপার। তাই বাড়িতে যদি পুরোনো এরকম প্যান্ট দিয়ে আমরা শাড়ির অর্গানাইজার ব্যাগ তৈরি করে নিতে পারি, সেক্ষেত্রে খুবই সুবিধা হবে। দেখো কোনো রকম কাটিং বা সেলাই ছাড়া সুন্দর মতো কিন্তু ব্যাগটা তৈরি করে নিলাম। এবার ব্যাগের মধ্যেখানটায় আমি এরকম একটা শক্ত ছোট এক্সাম বোর্ড দিয়ে দিচ্ছি। তোমাদের কাছে যদি হালকা কোনো পিস বোর্ড থাকে সেটাও দিতে পারো, বা অন্য কোনো একটা শক্ত ভারী কিছু থাকে সেটাও দিতে পারো, যাতে ব্যাগের নিচটা এরকম একটু শক্ত হয়। এবার দেখো বন্ধুরা, কত সহজেই কিন্তু একটা ব্যাগ মতো তৈরি হয়ে গেল। মধ্যেখানের এই কার্ডবোর্ডটা বা এরকম পিস বোর্ডটা কেন দেবে, যাতে ব্যাগটা একটু নিচের দিকটা সাপোর্ট পায়। এবার আমাদের যত ভালো ভালো শাড়ি রয়েছে, স্টোন ওয়ার্ক করা বা সেলাই করা বা সুতোর কাজ করা, যেগুলো অন্যান্য শাড়িগুলোর সাথে থাকলে পরে নষ্ট হয়ে যেত, স্টোনগুলো উঠে বা সেলাইগুলো খুলে যেত, সেক্ষেত্রে এই সমস্ত শাড়িগুলোকে আলাদা আলাদা দু তিনটে করে এই ব্যাগের মধ্যে ভরে মাথার দিকটা তোমরা চাইলে সেফটি পিন বা ক্লিপের সাহায্যে ভাবে টাইট করে আটকে দিতে পারো। তাতে কোনো রকম ভাবে
নোংরা তো লাগবেই না শাড়িতে, তাছাড়া অন্যান্য কোনো শাড়ির সাথে মিলেমিশে গিয়ে শাড়িগুলো নষ্টও হয়ে যাবে না, আর ধুলো ময়লাও লাগবে না, সাথে কিন্তু কোনো রকম পোকামাকড়ও কাটতে পারবে না। এখানে আমি ক্লথ ক্লিপের সাহায্যে মুখটাকে টাইট করে আটকে দিলাম। এভাবে কিন্তু আমরা শাড়ি অর্গানাইজার যে বক্সগুলো হয় সেগুলো কিনে থাকি, আর একটা বক্সের মধ্যে অন্তত তিন থেকে চারটে করে শাড়ি আমরা রাখতে পারি। তাই না কিনে এনে এরকম পুরোনো প্যান্টকে যদি আমরা রিউজ করতে পারি এইসব ব্যবহার করে, তাহলে কিন্তু আমাদের বেশ অনেকটাই সুবিধা হয়। আশা করছি আজকের সমস্ত টিপস কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।